محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জবান খুলে বলুন, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনে মুকুতা হীরা পান্না সোনা দানা, হয় না যে তার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, কবরে আল্লাহ, মিজানে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुको सारे से बरका का जरा पर्दा उठा दो, रुको सारे से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, লিল্লাহ মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। আলহামদুলিল্লাহ, পশ্চিম বাস্তা রিয়াজুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম সদর সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে অত্যন্ত ইহসান করে, দয়া করে, মায়া করে ভালোবেসে প্রতিকূল অবস্থার মধ্যেও জান্নাতের টুকরা বাগানে আল্লাহ তাআলা আসা বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? এজন্য চিৎকার দেয়া বলে উঠুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ, সকলে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার। এই যে তাসবিহাতগুলো পড়লাম, আল্লাহ তাআলা আমাদের আমল নামায় অনেক বেশি নেকি জমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বলে তাসবিহাতের এমন দাম, এই যে সুবহানাল্লাহ বললাম, বলে যে সাত তবক আসমান জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি সুবহানাল্লাহকে রাখা হয়, আল্লাহ তাআলার কাছে সুবহানাল্লাহ তাআলার পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সব সময় আমরা কি আল্লাহ পাকের তাসবিহাত করব, আল্লাহ তাআলার প্রশংসা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। মুহতারাম হাজিরিন, আলোচনা লম্বা না, মুখতাসার আলোচনা। আমরা সকলেই কালিমাওয়ালা, সকলেই আমরা মুসলমান, চিল্লায়া বলুন ঠিক না বেঠিক? আমরা সকলেই বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আমরা কালিমা পড়েছি, কালিমা পড়ার দ্বারা আল্লাহ তাআলার কাছে আমাদের দাম, আমাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি হয়ে গেছে। একজন মুসলমানের কেমন দাম, একজন মুসলমানের দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে, যে রক্তের মাধ্যমে বান্দা আল্লাহ বলতে পারবে, আল্লাহ তাআলা এমন একজন বান্দা যখন জমিনে থাকবে, আল্লাহ তাআলা সাত তবক আসমান জমিনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে না। কারণ একজন মুমিনের হৃদয়ের মধ্যে এক বিন্দু রক্তের বিনিময়, রক্তের দাম আল্লাহর কাছে সাত তবক আসমান জমিনের চাইতে অনেক বেশি। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মুমিনদের জন্য, সব মুমিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। কাফেরের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই। যত মুমিন আছে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনের নামে নামে জান্নাত তৈরি করে দিয়েছে। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলে, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, সাবধান, মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করবা না। বলুন তো নির্দেশটা কার? আরো জোরে বলুন নির্দেশটা কার? চিল্লা বলুন নির্দেশটা কার? বলুন আমাদের মালিককে। আল্লাহ বলে, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যদি আল্লাহকে আমরা সত্যিকার অর্থে ভয় করি, আল্লাহ তাআলার নাফরমানি আমাদের দ্বারা হবে না। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহকে আমরা ভয় করি, কেউ কেউ দিবারাত্রিতে একবার ভয় করি, কেউ কেউ সপ্তাহে একবার ভয় করি, কেউ কেউ বছরে দুইবার। জোরে বলুন আলহামদুলিল্লাহ, উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন। এজন্য মাহফিল কর্তৃপক্ষ সকলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমি হযরতকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে শুকরিয়া দান বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। এজন্য আশেপাশে যারা আছেন অতি তাড়াতাড়ি চলে আসুন, আমাদের প্রধান বক্তা চলে আসছে, বেশি সময় তিনি নেবেন না। এজন্য আমরা এদিক সেদিক যারা আছি সকলে চলে আসি। মোহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। কি বলেন, ঠিক না বেঠিক? কেমন ভয়? বলে যে ভয় বান্দাকে আল্লাহ তাআলার কাছে অবনত করে দেয়। কথা বলুন ঠিক না বেঠিক? আর আল্লাহ তাআলা বলেন, মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করবা না।
আল্লাহ তাআলা মুসলমান হয়ে কবরে যেতে বলেছেন। ও নওজোয়ান যুবক, ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে মা গো, আজকে আমরাও নামে মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে পাওয়া যায় না। মুসলমানের যে কাজগুলো আছে সেটা আমাদের দ্বারা আদায় হয় না। চিল্লায় বলুন কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, হে ইমানদারেরা, মুসলমান না হয়ে তোমরা কবরে আসবে না। কারণ মুসলমান পৃথিবীতে জীবিত থাকলেও লাভ, মুসলমান মৃত্যুবরণ করলেও লাভ। মুসলমান মৃত্যুকে ভয় পায় না, কারণ মুসলমানের মৃত্যু যদি হয়ে যায়, ওই বান্দার মৃত্যুটা হবে জান্নাত দেখে দেখে মৃত্যুবরণ করা। চিল্লা বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন মুসলমান আমাদের এমন মুসলমান ছিল আমাদের বাপ দাদাদের জিন্দা ইতিহাস। তারাও মুসলমান ছিল, আমরাও মুসলমান। মুসলমান মুসলমানের মধ্যে ব্যবধান আছে। যদি কোনো বান্দা ঈমানের উপরে অবিচল থাকতে পারে, যদি কোনো বান্দা খাঁটি মুসলমান হয়ে যেতে পারে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এমন হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা কোনো অ্যাপ্লিকেশন করে, আল্লাহ তাআলা বান্দার ওই অ্যাপ্লিকেশনকে না মঞ্জুর করে না। চিল্লা বলুন কথা ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরামদের অসংখ্য অগণিত ঘটনা আছে। আমার ভাইয়েরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কেমন ক্ষুধাভীতি, কেমন বা একদিন আল্লাহর নবী আল্লাহ তাআলার পয়গম্বর সাহাবীদের মাঝে বর্ণনা করেন, হে সাহাবীরা, আমি পয়গম্বরের কাছে তিনটা জিনিস প্রিয়। জোরে জোরে বলুন কয়টা? আল্লাহর নবীর কাছে তিনটা জিনিস প্রিয়। ও যুবক, তোমার কাছে দুনিয়ার কত জিনিস প্রিয় হয়ে গেল, কিন্তু পয়গম্বরের প্রিয় জিনিসের সাথে যদি তোমার মিল পাওয়া যায়, পয়গম্বরের সাথে তুমি জান্নাতের মধ্যে ঢুকে পড়বা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর বলে, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বর হলো আন-নিসা, আমার কাছে মহিলা প্রিয়। পয়গম্বর বলেন, দুই নম্বর হলো আমার কাছে খুশবু প্রিয়, সুগন্ধি প্রিয়। পয়গম্বর বলে, তিন নম্বর আমার কাছে হলো নামাজ আমার কাছে প্রিয়, নামাজ আমার চোখের শীতলতা। এজন্য পয়গম্বর যখনই সময় পাইতো নামাজ দ্বারা যাইত।
রাতে লম্বা লম্বা রুকু পয়গম্বর করতেন, লম্বা লম্বা সিজদা পয়গম্বর করতেন। পয়গম্বরের জীবনে যদি আমরা তালাশ করি, আল্লাহর নবী রাত্রিবেলা এত লম্বা নামাজ আদায় করতেন, তার পা মুবারক ফুলে যেত এবং সিজদা করে এত কান্না করতেন, কান্নার চোখের পানিতে যাই নামাজ ভিজে যাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এই কথা শুনিয়া ওই মজলিসে বসা সিদ্দিকে আকবর আবু বকর আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে তিনটা জিনিস প্রিয়। জোরে বলুন আল্লাহু আকবার। এক নাম্বার হলো আল্লাহ পয়গম্বরের সাহাবী আবু বকর বলেন, এক নাম্বার আমার কাছে প্রিয় আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো পয়গম্বর, আপনার চেহারাটা, আমার আপনার চেহারার দিকে তাকায় থাকা আমি আবু বকরের কাছে প্রিয়। এজন্য পয়গম্বরের চেহারার দিকে হযরতে আবু বকর নজর করে তাকায় থাকতেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার আবু বকরের কাছে তিন নাম্বার প্রিয় হলো, দুই নাম্বার প্রিয় হলো আল মালু ইনফাকু মালি ইলা সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আমার মালগুলো খরচ করা আমি আবু বকরের কাছে প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার আবু বকর বলেন, ওগো পয়গম্বর, তিন নাম্বার আমার কাছে প্রিয় হলো আমার কন্যাটা আপনার বিবাহ বন্ধনে দিয়ে দিব, আয়েশাকে আপনার সাথে বিয়ে দিব, এটা আমার কাছে প্রিয়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে আবু বকরের এই তামান্না আল্লাহর কাছে বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ নবীর যতগুলো স্ত্রী ছিল, যত স্ত্রী ছিল, শুধু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কুমারী ছিলেন, যার বিবাহের পয়গাম আল্লাহ তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে পয়গম্বরের কাছে প্রদান করলেন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওই মজলিসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, হযরত উমর বলেন, সাদাকতা ইয়া আবু বকর, ওগো আবু বকর, আপনি সত্য বলেছেন, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নম্বর হলো আল আমরু বিল মারুফ, নেক কাজের আদেশ দেওয়া, আমি ওমরের কাছে দুনিয়ার সবকিছুর চাইতে প্রিয়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য দেখা যায় হযরতে ওমর 40তম পুরুষের মধ্যে মুসলমান। হযরতে ওমর যখন মুসলমান হয়ে যায়, আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দ্বীনের দাওয়াত দিতেছেন এই দিন সত্য কিনা? আল্লাহর নবী বলেন কোনো সন্দেহ নাই, এটা আল্লাহ প্রদত্ত দিন, আল্লাহর মনোনীত দিন, আল্লাহ নির্বাচিত কিতাব, আল্লাহ তাআলা আমার উপরে নাজিল করেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, সত্য দিন আর গোপনে গোপনে প্রচার হবে না। আমি ওমর আজকে থেকে ওপেন ঘোষণা দিব, আজকে থেকে আর গোপনে গোপনে ইবাদত হবে না। আল্লাহ তাআলার আহ্বান আযান হবে ওপেনে। চিল্লা বলুন আল্লাহু আকবার। হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে ডাকুন, আজকে থেকে আর গোপনে আযান হবে না, ওপেনে প্রকাশ্যে আযান হবে। আমি পয়গম্বরের একজন সাহাবী হইয়া কাফেরদের বিরুদ্ধে আমি অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকব। ওগো পয়গম্বর, আপনি আমাকে অনুমতি দেন, আমি তরবারি নিয়ে দাঁড়ায় থাকবো। আল্লাহর নবী বলেন, না না ওমর যায় না, তরবারি নিয়ে যাইবা না। হযরতে ওমর বলেন, আল্লাহর নবী, আপনাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহর নবী বলে, না না যায় না। এবার পয়গম্বরকে আল্লাহর নবী সাহাবী ওমর বলে বাইতুল্লাহ তাওয়াফের অনুমতি দিয়ে দেন। যখন বাইতুল্লাহ তাওয়াফ করলো, এবার ওমর পাহাড়ের পাশে দাঁড়ায়া বলো, হে কুফারে কুরাইশ, হে কুরাইশের কাফেররা, আমি ওমর ইবনুল খাত্তাব দাঁড়ায় গেলাম, কে আছো যে তার স্ত্রীকে বিধবা করবে, তার মাকে সন্তান হারা করবে, সন্তানকে এতিম বানাবে, আসো আমি ওমরের সামনে আসো, আমি ওমর তার সাথে মোকাবেলা করতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলার এমন বান্দা ওমর, ওমরের সামনে কাফেরদের কেউ দাঁড়ানোর সাহস করে নাই। আল্লাহ তাআলা ওমরের মাধ্যমে ইসলামকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া আমি ওমরের কাছে বড় পছন্দ। 2 নম্বর হলো ওয়ান্নাহয়ু আনিল মুনকার, অসৎ এবং অশ্লীল কাজ থেকে বারণ করা আমি ওমরের কাছে পছন্দ। 3 নম্বর আমার পছন্দ হলো আস-সাওবুল খালিক, পুরাতন কাপড় আমি ওমরের কাছে বড় পছন্দ। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর অর্ধ জাহানের বাদশা হইয়া তিনি একটা নতুন জামা পরিধান করতে পারে নাই। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন খলিফা হওয়ার পরে এমন এমন রাজ্য না, বাংলাদেশের মতো এত ছোট রাষ্ট্র না, অর্ধ জাহান পরিচালিত করতেন ওমর। এই ওমর সম্পর্কে আল্লাহ নবী বলেন, লাউ কানা বাদি লাকানা উমর, যদি আল্লাহ তাআলা আমার পরে কাউকে নবী বানায় দুনিয়াতে পাঠাইতেন, ওমরকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠাইতেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরের দাম আল্লাহর কাছে এত বেশি, অথচ আধা জাহানের খলিফা ওমর। এই ওমর খলিফা হইয়া রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও তিনি একটা নতুন জামা তিনি পরিধান করতে পারে না, বরঞ্চ এমন একটা জামা তিনি পরিধান করে যে জামার মধ্যে 18টা তালি লাগানো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কয়টা তালি? 18 তালিওয়ালা জুব্বা পরিধান করিয়া হযরতে ওমর রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্র চালায়। হযরতে ওমরকে বলেন, আপনি কি নতুন জামা কেনার মতো সামর্থ্য রাখেন না? হযরতে ওমর বলে, অবশ্যই রাখি। তাহলে কেন পরেন না? হযরতে ওমর বলেন, আল্লাহর ভয়ে আমি নতুন জামা পরিধান করতে পারি না। আমি নতুন জামা যখন কেনার সিদ্ধান্ত নেই, আমার দিল তখন বলে, আল্লাহর আদালতে যখন আমি ওমর দাঁড়াবো, আল্লাহ তাআলা যদি আমাকে বলে, ওমর আধা জাহানের খলিফা হইয়া নতুন জামা কেমনে পরলা, এজন্য আমার কাছে হিসাব দাও, আমি আল্লাহর আদালতে হিসাব দিতে পারবো না, এজন্য এই ভয়ে আমি নতুন কাপড় পরিধান করি না। 18 তালিওয়ালা জামা আমি ওমরের কাছে বড় পছন্দনীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো, ঠিক না বেঠিক? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, হতো আবু বকরের মতো। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর ভয়ে নতুন জামা পরিধান করতে পারে না খলিফাতুল মুসলিমিন ওমর, অথচ অর্ধ জাহানের বাদশা তিনি। আল্লাহ তাআলার পয়গম্বরের সাহাবী হযরতে ওমর আল্লাহর ভয়ে তিনি কি করেন না, দামি জামা পরতে পারেন না। হাদিসে আছে একজন আল্লাহর গোলাম তার সন্তানদেরকে মৃত্যুর আগে বলে, ও আমার সন্তানেরা, যদি আমার ইন্তিকাল হয়ে যায়, দোকান থেকে নতুন কাপড় আমাকে পরিধান করাইবা না, আমাকে দোকান থেকে নতুন কাপড় দেওয়া কি করবে না, কাপড়ের ব্যবস্থা করবে না, পুরান কাপড় আমাকে পরায়া কবরে দিবা। খলিফাতুল মুসলিমিন বলে, আমার মৃত্যুর পরে আমাকে নতুন কাপড় জামা পরায় কবরে রাখো না, পুরাতন কাপড় পরায় আমাকে কবরে রাখবা। কেন? আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ও বাবা, আমাদের তো নতুন কাপড় কেনার মতো এবিলিটি আছে, ক্ষমতা আছে, এরপরেও পুরাতন কাপড় পরে কেন কবরে যাইতে চান? আল্লাহ তাআলার পয়গম্বরের সাহাবী ওমর বলে, ও আমার সন্তানেরা, নতুন কাপড় পরিধান করে আমার কবরে যাইতে বড় ভয় লাগে, যদি আমাকে পুরাতন কাপড় পরায়া কবরে দাও, আল্লাহর ফেরেশতারা যখন কবরে তিনটা সওয়াল করার জন্য আসবে, যখন বলবে মার রাব্বুকা ওমান নাবিয়ুকা ওমা দীনুকা, প্রত্যেকটা মানুষের কবরে আল্লাহ তাআলার ফেরেশতা আয়েশা বান্দাকে তিনটা প্রশ্ন করবে। কথা বলুন ঠিক না বেঠিক? আরো জোরে বলুন কয়টা? তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন হলো মার রব্বুকা, তোমার রবকে, ওমান নাবিয়ুকা, দুই নাম্বার তোমার নবীকে, তিন নাম্বার হলো ওমা দীনুকা, ও বান্দা বলো তোমার দিন কি, তোমার ধর্ম কি। যদি কোনো বান্দা তিনটা প্রশ্নের জবাব দিতে পারে, কসম খোদা, ওই বান্দার কবরে শাস্তি হবে না, ওই বান্দার কবরে আযাব হবে না। ওই তিনটা প্রশ্নের জবাব দিতে দেরি হবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দার কবরকে জান্নাত বানায় দাও। আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমরা কি চাই না আমাদের কবরগুলো জান্নাতের বাগান হয়ে যাক? কি বলেন ঠিক না বেঠি? আরো জোরে বলুন ঠিক না বেঠি? কিভাবে জান্নাতের বাগান হবে? আল্লাহর ভয় দিয়ে যদি আমার দিলটা মুনাওয়ার থাকে, আলোকিত থাকে, ওই দিলটা আল্লাহ তাআলার খৌফ এবং খশিয়াতে খোদাবন্দির দ্বারা সব সময় ভরপুর থাকবে, মালিকের গোলামি করা সম্ভব হবে। চিল্লা বলুন কথা ঠিক না বেঠি?
আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? এজন্য হযরত ওমর বলেন, আল্লাহর ভয়ে আমি নতুন কাপড় পরিধান করতে চাই না। আল্লাহ তাআলার অনেক বান্দা এরকম আছে, হযরত ওমর বলেন, যদি আমার শরীরের মধ্যে নতুন কাপড় না দেখিয়া যদি পুরাতন কাফনের কাপড় দেখিয়া ফেরেশতারা মনে করে যে এই বান্দার কবরটা পুরাতন কবর, তার সওয়াল জবাব মনে হয় আগেই হয়ে গেছে। যদি ফেরেশতারা আমাকে তিনটা সওয়ালের প্রশ্ন, তিনটা প্রশ্ন যদি না করে, আমি আমার কবরের আযাব থেকে বেঁচে যাব, আমাকে কবরের আযাব সহ্য করা লাগবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে রাখার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? যদি আল্লাহর ভয় থাকে তাহলে ওই ব্যক্তি কি নামাজ ছেড়ে দিতে পারে? কি বলে, নামাজ ছেড়ে দিতে পারে? আজকে থেকে আমরা নিয়ত করতে পারি না, আল্লাহর ভয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পারবো তো ইনশাআল্লাহ। মাহে রমজান আসতেছে, রমজানের রোজা রাখবো জোরে বলুন ইনশাআল্লাহ। আরো যত বিধানগুলো আছে, যদি আল্লাহর ভয় থাকে তাহলে আমার দ্বারা পালন করা সম্ভব হবে। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে কেমনে আমরা কি করব, জমা করব, কিভাবে আমার দিলের মধ্যে আল্লাহর ভয় বেশি জন্মে, জন্য ওলামায়ে কেরামদের সোহবতে থেকে আমাকে কি করতে হবে, ইসলামের উপরে চলতে হবে, ঈমান এবং আমলের উপরে চলতে হবে। কি বলেন, আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? যা কিছু করব আমরা, হ্যাঁ, আলেম ওলামাদের নেক সোহবতে থেকে তাদের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলামায়ে কেরামদের মাতাহাতে চলে ঈমান এবং আমল নিয়ে যাতে আমরা কবরে যেতে পারি, খাঁটি মুসলমান হয়ে কবরে যেতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ পর্যন্ত